মুখের স্বাদ পরিবর্তনের জন্য এমন স্টাইলে Chana masala রান্নার জুড়ি মেলা ভার। রান্নাটা যেমন সহজে হয় তেমন খেতেও হয় দারুণ। আসুন দেখে নিই। প্রথমে একটা কড়াই আমরা গরম করব, তারপর তাতে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, গোটা এলাচ, দারচিনি এবং গোটা জিরে। এরপরে আমরা বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা যখন হালকা কষা হবে তখন আমরা থেঁতো করে রাখা রসুন এবং আদাটা এর মধ্যে দিয়ে দেব। কয়েক সেকেন্ড পরে আদা রসুনটা একটুখানি ভাজা হয়ে এলে আমরা দিয়ে দেবো টমেটো বাটা। অল্প করে টমেটো বাটা দিতে হবে। তারপরে আমরা দেব স্বাদের জন্য লবণ এবং হলুদ গুঁড়ো। এরপরে আমরা কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জিরে ও ধনে গুঁড়ো। সঙ্গে আমরা দেব খুবই অল্প পরিমাণে গরম মশলা। এমন একটা পোর্শনে যখন মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমরা দিয়ে দেবো বেশ খানিকটা টমেটো সস। মশলাটা থেকে যাতে খুব ভালোভাবে তেল ছেড়ে দেয় তাই জন্য আমরা এবারে অল্প করে একটু জল দেব এবং মশলাটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। মিনিট দুই তিনেক পরে দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে। তখন আমরা সমস্ত মশলার স্বাদ ব্যালেন্সের জন্য খুবই অল্প পরিমাণে একটু চিনি দেব। আমরা আগে থেকে লিকার চাতে দারচিনি এবং লবঙ্গ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটাও দিয়ে দিলাম যাতে রান্নার কালারটা দারুণ হয়। দেখুন এই পর্যায়ে রান্নাটার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আগে থেকে সিদ্ধ করে রাখা চানা এবং আলু আমরা এবারে মশলাতে দিয়ে দেব। মশলাটা ভালো করে মাখিয়ে রান্না করতে হবে। এখানে কিন্তু আগে থেকে যেহেতু চানা আর আলু সেদ্ধ হয়ে আছে তাই খুব বেশি সময় লাগবে না। মশলা মাখা যে জল, সেই জল আমরা খানিকটা দিয়ে মিনিট তিন চারেকের জন্য রান্নাটা একটুখানি ফুটিয়ে নেব। দেখুন রান্না কিন্তু প্রায় সমাপ্ত। স্বাদ এবং গন্ধ বাড়ানোর জন্য উপর থেকে দেব কাসুরি মেথি।
রান্না শেষ, একটা পাত্রে তুলে নিন, ভালো করে সাজিয়ে পরিবেশন করুন। রুটি, পরোটা, মুড়ি, এমনকি শুধু মুখেও এই রান্নাটা কিন্তু জমে যাবে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।